হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another blog. বরাবরের মতো ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তবে এখন আমি ব্লগ রেগুলারলি দিতে পারতেছি না। তবে আজকেও কোনো ইচ্ছা ছিল না ভিডিও করার। তবে আজকে যেই গরম পড়ছে, বাসার মধ্যে থাকার মতো না, তাই গায়ের মধ্যে হাওয়া লাগানোর জন্য চলে আসলাম নদীর কিনারে। আমার সঙ্গে আছে আজকে রাসেল এবং রিমন। আজকে কোথায় যাব সেটা পূর্বের কোনো প্রিপারেশন ছিল না, তবে আমাদের দরকার বাতাস। ভিডিওতে আপনারা যে নদীটি দেখতেছেন সেই নদীটি এখন আমরা পাড়ি দিব নৌকা দিয়ে। ঠিক নদীর ওই পারে চলে যাব। আমরা এখন যে নৌকাটি দিয়ে নদীটি পাড়ি দিব সে নৌকা রিমন আনতেছে এদিকে। এই নৌকাটিও বেশ ছোট, তবে এই নৌকাটি দিয়ে আমরা নদীটি পাড়ি দিব। আজকে সূর্যের তাপ ছিল প্রচুর, যার কারণে পুরো শরীর ঘেমে শেষ। এদিকে রিমনও কষ্ট করে নৌকাটি আনতেছিল। আজকে যে নদীটি পাড়ি দিব সেটি হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদী নিয়ে পূর্বেও একটি ভিডিও দিয়েছিলাম। এই নদীটি নরসিংদী সদর এবং রায়পুরাকে বিভক্ত করেছে। আমাদের এই পাশে রায়পুরা এবং ওই পারে নরসিংদী সদর। তো যাই হোক, রিমনও নৌকাটি এইদিকে আনতেছে। এখন আমরা নৌকাতে উঠে যাব। তো আপনারাও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। নৌকাটি আমাদের এখানে নিয়ে আসার পর এখন আমরা নৌকাটিতে উঠব। তো ফাইনালি নৌকাতে উঠে গেলাম। এদিকে দেখা যাচ্ছে রাসেলও উঠতেছে নৌকাটিতে। রাসেল নৌকাটিতে ওঠার পর এখন আমরা নৌকাটি ছেড়ে দিলাম। এই দিক দিয়ে আমি নদীটির ভিডিও করতেছিলাম। আমি নৌকাটির এক পাশে এবং অন্য পাশে তারা দুইজন, আর রিমন নৌকাটি চালাচ্ছে। তো আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন আছি নদীর ঠিক মাঝখানে, আর এইদিকে আমরা একটি ঢেউয়ের সম্মুখীন হলাম। তো আপনারাও আমাদের সাথে থাকুন।
তো আপনারা এখন ভিডিওতে যে বোটটি দেখতে পাচ্ছেন, বালিপূর্ণ বোট, এটি আমাদের মেঘনা নদীকে কেটে বালি উত্তোলন করে নিয়ে যাচ্ছে। তবে এটি প্রতিনিয়তের দৃশ্য। বালি উত্তোলন করার পর মেঘনা নদীর গভীরতা বেড়ে যায়, যার ফলে দেখা যায় প্রতি বছরই শ্রীনগরের একটি অংশ ভেঙে যায়। এই ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে বালু উত্তোলন, আমি মনে করি। তবে যাই হোক, এ বিষয়ে আর কিছু বলতে চাই না আমি। তো আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অবশেষে আমরা নদীর এই পারে চলে আসলাম। এখন আমরা নৌকাটিতে নেমে উপরে উঠব। ভিডিওতে দেখা যাচ্ছে পাহাড়ের মতো একটি অংশ, আর এখানেই মূলত আমরা এখন উঠব। তো এখন আমরা নৌকাটি থেকে নেমে যাব। এখানে ওঠার পর ঠিক এই জায়গা থেকে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, তো আপনারাও দেখতে থাকুন। এখন আমরা এখান থেকে নেমে অন্য আরেকটি জায়গায় যাব। এখান থেকে নামার পরই দেখি কাশফুল, যেই ফুল শুধুমাত্র শরৎকালে পাওয়া যায়। আর এইদিকে আমি একটি কাশফুলের ভিডিও করে নিলাম। তবে আমরা আগে জানতাম না যে এখানে কাশফুল রয়েছে। আর অন্যদিকে রিমন এবং রাসেল ছবি তোলা নিয়ে ব্যস্ত, তারা তাদের মতো ছবি তুলে নিচ্ছে, আর এইদিকে আমি ভিডিও করে নিচ্ছি। তো আপনারাও আমাদের সাথে থাকুন।
কাশবনে কিছুক্ষণ থাকার পর এখন আমরা আসছি শ্রীনগর কবরস্থান মাদ্রাসায়। তো এখানকার একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, মাদ্রাসাটি বেশ সুন্দর। আর এইদিকে মাদ্রাসার ছাত্ররা খেলাধুলা করতেছিল। তবে এই জায়গাটি খুবই সুন্দর। তো আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। তো এই মাদ্রাসায় কিছুক্ষণ সময় কাটানোর পর এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা নৌকার কাছে চলে আসলাম, আর এই নৌকাটি দিয়ে এসেছিলাম, আর এখন নৌকাতে উঠে চলে যাব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন শেষ বিকেলের একটি দৃশ্য। তবে এই দৃশ্যটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দেখা যাচ্ছে চারিদিকে অন্ধকার হয়ে গেছে, এখনো পর্যন্ত সূর্যের তেজ কমে নাই। তবে আজকে যেটার জন্য এসেছিলাম সেটাই পেলাম না, আর সেটা হচ্ছে বাতাস। আজকের এই দিনে বাতাসই ছিল না কোথাও। তবে আজকের এই দিনটি মনে থাকবে। আর এই ভিডিওটি করার কোনো উদ্দেশ্যই ছিল না, তাও করে ফেললাম। তো যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।